তো শুভ বিকেল বন্ধুরা, বিকেল থেকে ভিডিওটা স্টার্ট করলাম। অনেকটা আজকে কাজ আছে জানো তোমরা, আজকে তো জন্মাষ্টমী, সবাইকে জানাই জন্মাষ্টমী অনেক অনেক শুভেচ্ছা।
এদিকে যা দেখা।
হ্যাঁ, সত্যনামটা করে রাখো। তো ভেবেছিলাম না অনেক জলদি কাজটা হয়ে যাবে, কিন্তু হয় না যতই বড়। আর তার উপর আমার তো জানো একটা ছোটো মোটো বিজনেস আছে, ক্লাউড কিচেন চালাই আমি। তো আজকে জানো না আজকে অর্ডার এসে পড়লো, মানে এরকম টাইমে আসে না, কিন্তু দিনের বেলা অনেকটা কম আসে, তো তো আজকেই চলে আসলো অর্ডার। তারপরে অর্ডার শেষে ভালোই কথা, হ্যাঁ, তো জানোই অনেকটা সময় লাগে অর্ডারও। তার উপর দিয়ে পাঁচ পদে রান্না বান্না, আজকে আমার জানোই আমারও একটা ছোটো কৃষ্ণ আছে, তো ওকেও একটু সাজিয়ে টাজিয়ে ভেবেছি পাঁচ পদের মানে ভাজা করেছি, ডাল করেছি, পায়েস করবো এখন। কৃষ্ণকেও দেবো আর আমার কৃষ্ণকেও দেবো, তো দুজনকেই দেওয়া হবে। আমি মিষ্টি টিষ্টি একটু এনেছি, তো ওকে একটু সাজিয়ে টাজিয়ে ভেবেছি ওকে সব প্রসাদ টসাদ মানে একটু পাঁচ পদ ডাল এসব দেবো। যাই হোক অনেকটা লেট হয়ে গেছে, সাড়ে চারটে বাজে এখন। এখন আমি কাজে লেগে পড়ি, অনেক কাজ আছে। এখন পায়েস বানাবো, তো চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর সবাইকে শুভ জন্মাষ্টমী অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে জানিয়ে আজকে ভিডিওটা শুরু করছি। চলো দেখতে থাকো তোমরা।
এটা কি সেদিন?
পায় নাই বলে এটা না, এটা না, এটা বিপদ নেই হয়। তো ভালো করে সব ধুয়ে টুয়ে দেখো আমি এদিকে পায়েস বসিয়ে দিই, এদিকে আমি আবার ঠাকুর ঘরে কাজে লেগে পড়লাম। এদিকে আমি পায়েসটা বসিয়ে দিয়ে এদিকে কাজগুলো কিন্তু কমপ্লিট প্রায় হয়ে গেছে। আর এদিকে দেখো পায়েস কিন্তু হয়ে গেছে। আর এদিকে দিদি একটু ফল টল আমাকে কেটে দিচ্ছে। আর এই দেখো আমার মানে সব এদিকে হয়ে গেছে। এই যে ফল টল একটু আনলাম, পায়েস, তারপরে মিষ্টি। আর কৃষ্ণ ঠাকুরকে তো একটু দুধের তো দিতেই হয়, তো তাই পায়েস করলাম। আর এই যে মিষ্টি আনলাম। ভেবেছিলাম না তালের একটু পিঠে টিঠে করবো, কিন্তু হবে না এই বছর তো হবেই না, কারণ সোনার জন্য হবে না। ও তো অনেকটা মানে এখন ছোটো না, বড় হয়ে গেলে একটু চিন্তাটা ছিল না। যাই হোক পুজো তো হয়ে গেছে। কেমন লাগলো বন্ধুরা অবশ্যই জানিও তোমরা। যতটুকু পেরে পারলাম তো মানে মন থেকে দিলাম। আর আর চলো এবার তাহলে অষ্টশতনামটা পড়ে নেব। পরে টোরে আমি কিন্তু উপোসই আছি বলতে গেলে, কিছু খাইনি এখনও। তো এখন আমি অষ্টশতনাম পড়া হয়ে গেছে। এখন দেখো একটু রেস্ট করে তারপরে প্রসাদটা আমি কিন্তু খেয়ে নিয়েছি, অল্প মুখে দিয়ে দিলাম। তো এখন ভাত নিলাম, এই যে সবজি, বেগুন ভাজা, ডাল, একটু টক নিলাম। আর এই যে ছেলেকে যে কৃষ্ণ সাজিয়ে আমি মানে সব পদে দিয়েছি, যে এটা তো তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করেছিলাম, আমি দেখেছি তোমরা ভিডিওতে ওকে যে কৃষ্ণ সাজিয়েছিলাম, কিন্তু যে পাঁচ রকমের ভাজাটাই দিতে ভুলে গেলাম। দেখো এত কষ্ট করে বানালাম কিন্তু এটা দিতেই পারলাম না, পাঁচ রকমের ভাজা। তো এখন ডিনার করে নেব, আর শরীরটা আর ভালো লাগছে না। তো ওই যে দিদি বানিয়েছিল খিচুড়ি, আর পুজোর সময় না খিচুড়ি না হলে একদমই ভালো লাগে না, তো খিচুড়ি দিয়ে আর সবজি ছিল বা ভাজা দিয়ে ডিনারটা আমি কমপ্লিট করে নিচ্ছি এখন।
তো আজকে ভিডিওটা এতটুকুই রাখলাম। তো চলো তোমাদের সাথে দেখা হবে আর অন্য কোনো ভিডিওতে। আর চুলের টুলের অবস্থা দেখতেই পাচ্ছ, আমি শ্যাম্পু করেছিলাম না, চুলটা ভালো করে আর মানে চিরুনিও করিনি আজকে, সময় একদমই পাইনি। তো এখন ডিনারটা করে আর শুয়ে পড়বো, আর একদম ভালো লাগছে না। চলো দেখা হবে তোমাদের সাথে এক ভিডিওতে। টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো।